দেখো মানে আলোচনা আছে প্রশ্ন করব আমি জামাতে মনে একটু পরে মানে আমি মাসবুক হয়ে গেছি মানে একটু পরে জয়েন করছি তখন কি আমি ইমাম সাহেব কাত পড়তে তখন আমি সানা পড়বো না সালাতে পড়ব এক নম্বর প্রশ্ন ਦਿੱত্ত আমার প্রশ্ন হলো আমি যদি কোন সালাতে মনে করেন 4 রাকাত বিশিষ্ট সালাতে যদি দ্বিতীয় বৈঠক মানে জামাতে ইমামের দ্বিতীয় বৈঠক আমার কিন্তু প্রথম বৈঠক তখন আমি কি বলবো তার তাশাহহুত পড়বো না তার তাশাহহুদের সাথে আর অন্য দোয়া মেলাব একটু ক্লিয়ারলি বলে দিন যখন আপনি প্রথম মানে পরে গিয়ে সাথে বা জামাতে লাগবেন তখন দেখবেন যে এখন যদি আমি সানা পড়ি যেটি পড়া পড়াশোনা তো আমার ফাতেহা ছুটে যাবে যে সুরা ফাতেহা পড়া ফরোজ তখন আর সানা পড়বেন না তকবির তাহলে ফরজ রকুন আল্লাহ আকবার বলে সুরা ফাতেহা শুরু করে দেবেন্লাহ বিসমিল্লা পড়ে ঠিক আছে আর যদি দেখেন যে সময় আছে এখন তাহলে সানা পড়ে নেবেন আদায় হয় আদায় কিন্তু দেখছেন যে এখন সুরাফাতে শেষ হয়ে গেছে আর একটি সুরাফ আয়াত শেষ করতে যাচ্ছে আর উপতে চলে যাবে একটি দুটি পরে তাহলে সরাসরি সুরাফ ফাতিয়া আর যখন যাবেন আপনি দ্বিতীয় আর একটি সলা সংক্রান্ত প্রশ্ন যে জামাতে গিয়ে লাগছেন তখন এমামের দ্বিতীয় শাহুদ আর আপনার হচ্ছে প্রথম শাহুদ তখন আমি শুধু কি আত্মায়িত পড়ে খ্যান্ত হবো নাকি আরো পড়তে থাকবো যতক্ষণ সালাম না ফিরবে পড়তে থাকবেন আপনি হয় শুনবেন শোনার সময় শুনবেন আর না পড়বেন আর এমনি চুপ হয়ে দাঁড়িয়ে আছেন চুপ হয়ে পড়ে আছেন চুপ হয়ে আত্মায়িত বসে আছেন না এইরকম সালাতের কোনো বিধান নেই